এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
অজান্তে আপনার সন্তানের ক্ষতি করতেছেন। আমার বাচ্চা দুটা ঘুমায় আছে, ঠিক সাথেই এই যে ফোনটা, এই ফোনটা আপনার ওয়াইফ বা আমার ওয়াইফ বা আপনার আত্মীয় স্বজন এখানে রাখছে। রাখার পরে এই ফোন থেকে যে মাইক্রোওয়েভ এবং radiation, এই মাইক্রোওয়েভ যখন এখান থেকে বের হচ্ছে, এই মাইক্রোওয়েভটা এই যে ছোট বাচ্চা এদের ব্রেনে গিয়ে ঢুকতেছে। নর্মালি যাদের বয়স বিশ বছরের কম, আমরা বাংলা ভাষায় যেটা বলি মাথার খুলি, মাথার খুলিটা এদের খুব নরম থাকে। তার মানে এই যে ফোনের radiation এবং মাইক্রোওয়েভ, এটা খুব সহজেই এদের ব্রেনের ভিতরে ঢুকে যায়। একটা সময় গিয়ে ব্রেনের ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে এই মাইক্রোওয়েভ দ্বারা, মানসিকভাবে প্রতিবন্ধী হতে পারে, তার খাবারের অরুচি আসতে পারে। আপনি তার ব্রেনটাকে ড্যামেজ করে দিচ্ছেন এই ফোনটা দিয়ে। প্রথমত তাকে খাবার সময় ফোন টোটালি দিবেন না। ডাক্তারের ভাষায় খাবার সময় ফোন দেখে যদি কোনো শিশু খায়, সে কি খাচ্ছে এই পুষ্টিটা তার শরীরে ঢোকে না। দ্বিতীয়ত, এই যে ফোন, ঘুমানোর সময় বাচ্চার মাথার কাছে ফোন রাখা, এটা থেকে বিরত থাকবেন। ভিডিওটা শেয়ার করে সকলকে সচেতন হওয়ার সুযোগ করে দিন।